প্রশ্নটা হচ্ছে যে স্যাম্পলটা নিয়ে কাজ করেছে এই তদন্ত কমিশন, সেখানে 68% ভাগ যে মৃত্যু হয়েছে, যে স্যাম্পল তারা নিয়েছে, সেটা কিন্তু মৃত্যু হয়েছে 7.62 বুলেটে। এখন প্রশ্নটা হচ্ছে যে এটা যেহেতু কোনো ক্রিমিনাল ইনকোয়ারি না, এখানে কিন্তু দায়ভার আইডেন্টিফাই করা হয়নি এই গুলিটা কারা ছুড়েছে। আমাদের দেশে যতটুকু আমরা জানি যে এই 7.62 বুলেট কেবলমাত্র কোনো সিভিলিয়ানদের কাছে থাকে না। সিভিলিয়ান বলতে কিন্তু পুলিশও বোঝায়। অর্থাৎ এটা কেবলমাত্র আর্মির থাকে। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে কি 68% দায়ভার কি আমাদের আর্মির কাছে যাচ্ছে? কিন্তু আর্মি বলছে তারা ফায়ার করেনি। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, যেটা এই ইনকোয়ারি রিপোর্টে যাওয়ার কোনো অবকাশ ছিল না, কারণ এটা ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি এখনো প্রতিষ্ঠা হয় নাই, এটা কোনো ক্রিমিনাল ইনকোয়ারি না, যে এই গুলিটা কারা ছুড়ল, রাইট? এটা এখনো কিন্তু একটা, এটা স্কোপটা আমি মনে করি যে একটা জাতিসংঘের 58th যেই আপনার সেশন হবে, সেখানে প্রপার রেজলিউশন হওয়া প্রয়োজন যে একটা প্রপার আপনার এনকোয়ারি। শুধু আপনার মৃত্যু ঘটেছে সেটা যথেষ্ট না এদেশের নাগরিকের জন্য, একটা প্রপার এনকোয়ারি দরকার। এটা একটা। দ্বিতীয় যে এনকোয়ারিটা হবে সেটা আপনার লিমিটেড সময়সীমার ভেতরে না, কারণ মানবাধিকার লঙ্ঘন কিন্তু এখনো হচ্ছে। আমরা সকল মানবাধিকার লঙ্ঘনের বিচার দেখতে চাই। সো আমি একজন মানবাধিকারের পক্ষের মানুষ হিসাবে যেরকম যেই ছাত্রছাত্রীরা মারা গেছে তাদের বিচার দেখতে চাই, এবং সেই বিচারের লক্ষণ দেখছি না, কারণ যেভাবে গণহারে সবাইকে খুনের মামলা দেওয়া হয়েছে, এক একটা মামলায় 200-300 জন আসামি যাদের নাম উল্লেখ আছে, আর যাদের নাম উল্লেখ নাই তাদেরকেও আরো 500-700 জন আসামি করেছে।